মিনি রে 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 মিনি রে। চল মিনি আসাম যাব, দেশে বড় দুঃখ রে আসাম দেশে রে মিনি চা বাগান হরিয়া, আসাম দেশে রে মিনি চা বাগান হরিয়া। মিনি রে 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 মিনি রে। বাবু বলে কাম কাম, সর্দার বলে ধরিয়ান, বাবু বলে কাম কাম।
সনাতনী ধর্মাবলম্বী ভাইদের মনসা পূজাকে কেন্দ্র করে খুব চমৎকার একটা ছাগলের আমরা দেখতে পাচ্ছি। ভাইজান, আপনার এই ছাগলটার নাম কি?
এটা তোতাপুরি করস।
তোতাপুরি ক্রস। এটি তো আসলে খুব চমৎকার একটি বাজারের মধ্যে সেরা একটি ছাগল, তাই না?
হুম।
তো আপনি এটাকে কি কি খাওয়াচ্ছেন বর্তমানে?
এটা খাওয়াইতেছি সানা বোট, বোটের তোলা, গম, এইগুলো।
আচ্ছা, ওই হে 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 কাঁঠাল পাতা।
আর কাঁঠাল পাতা।
ও মাই গড, ঘোড়ার মতো দেখতে, খুব চমৎকার একটি ছাগল, তেজি ছাগল, একদম খুব রাগা রাগে চেহারা। আমরা আরো কথা বলবো ভাইয়ের সাথে।
এমনি কাঁচা খাবারের মধ্যে কাঁঠাল পাতা বস, আর বাকিগুলো
আচ্ছা, এটা নিতে চাইলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এটা আমার টেলিফোন নম্বর, যোগাযোগ করতে পারবো। টেলিফোন নম্বর ওইখানে আছে।
আপনার নাম্বারটা দেন, বলেন।
0188 99 59721 721।
0188 99 59 721, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে এটি নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কল আছে, ইমো আছে।
আচ্ছা, এটা মাংসের পরিমাণ কী রকম হতে পারে, একটা আইডিয়া যদি দিতেন।
এটা এতটুকুর মধ্যে লাইভ ওয়েট 100 কেজি, 100 কেজি মতো লাইভ ওয়েট আছে।
100 কেজি। আচ্ছা, তো এটা মানে বাড়তেও পারে কমতেও পারে এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মানে দামের ব্যাপারে যদি বলি, বা দামটা কত চাচ্ছেন আপনি?
আমি তো এমনি দাম দিছি এটা 1,30,000, আলোচনার সাপেক্ষে আরো কিছু কমতে পারে। হ্যাঁ হ্যাঁ
1,30,000 টাকা দাম দিচ্ছেন, আলোচনা সাপেক্ষে মানে কমার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে ওই নাম্বারে যোগাযোগ করলে তো পেয়ে যাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে হয়ে যাবে। আর চট্টগ্রামের মধ্যে যেখানে আমার তরফ থেকে ডেলিভারি ফ্রি, যদি দরদাম দরদাম যদি ফিক্স হয় ডেলিভারি ফ্রি দেবো।
ডেলিভারি। ডেলিভারি একদম ফ্রি, আর এত বড় ছাগল তো এখনো পর্যন্ত এখানে আমাদের যে কাঞ্চননগর বা ফটিকছড়ির মধ্যে তো দেখা যায়নি, এখনো পর্যন্ত।
দেখা যায়নি
হ্যাঁ, আসলে খুব চমৎকার, দাড়িগুলোও অনেক লম্বা লম্বা, শিংগুলোও খুব চমৎকার বাঁকানো, একদম ঘোড়া স্টাইল আর কি, যেটা বলে কোনো দাগ দেখতে পাচ্ছি না।
কোনো স্পট নাই,
তারপরও আপনারা সরাসরি আসলে এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন।
ভালো হয় সরাসরি আসলে।
সরাসরি আসলে কোথায় আসবে ভাইজান ঠিকানাটা?
আমার সাথে টেলিফোনে যোগাযোগ করলে আমি বলে দেবো। কাঞ্চননগর, ফটিকছড়ি।
কাঞ্চননগরে আসবেন আপনারা, চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরে আসলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ছাগলটি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
খুব চমৎকার আকারে খুব ধারালো একটা ছাগল আমরা দেখতে পাচ্ছি, খুব তেজি, এবং এখানে ওখানেও খুব নাড়াচাড়া করছে এবং দৌড়াদৌড়ি করছে, মানে ছোটো ছোটো বাচ্চারা পালাচ্ছে এই আর কি। তাহলে এটাই কথা রইলো, আপনারা যারা ছাগলটি নিতে যাচ্ছেন আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। আমি নাম্বারটি আবারও দিয়ে দিচ্ছি এবং স্ক্রিনেও দিয়ে দিব। ভাইজান নাম্বারটা আবার বলবেন।
0188 99 59 721।
01889959721। এটি হচ্ছে ভাইয়ার নাম্বার। ভাইয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ছাগলটি নিয়ে যেতে পারবেন। যারা আগ্রহী আপনাদেরকে অনুরোধ জানাবো আপনারা দেখে শুনে এই ছাগলটি নিয়ে যেতে পারবেন। খুব চমৎকার একটি ছাগল, কোনো স্পট নেই, ঘোড়া স্টাইল একদম। ঠিক আছে, ভালো থাকবেন। আমাদের এই বিজ্ঞাপনমূলক নিউজে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।